আসামবাসীর নয়নমণি, আসামবাসীর নয়নমণি Ghulam Rabbani, আল্লাহর পীরে কামিল Ghulam Rabbani.
হুজুর সম্পূর্ণ সুস্থ, Alhamdulillah। আজি মাগৰিবৰ নামাজ পঢ়ি খলিফাই মদনী পীৰে কামিল আলহাজ হজৰত মৌলানা শ্বাইখ Gulam Rabbani চাহাব দামাত বাৰকাতুহুমৰ ওচৰত দোৱা ল'বলৈ আহি হুজুৰৰ বিষয়ে কি ক'লে খাদিমুল ইছলাম আলহাজ হজৰত শ্বাইখ Hafiz Kalandar Ali Borlaskar চাহাবে।
আসামবাসীর নয়নমণি, আসামবাসীর নয়নমণি Ghulam রব্বানী, আল্লাহর পীরে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।
Ghulam রব্বানী।
হযরত মৌলানা শেখ Gulam Rabbani সাহেব দামাত বরকাতুহুম তাই পুরা সুস্থ আছেন বর্তমানে। গতিকে বুয়া প্রচার যেটা, এটা থেকে আপনারা সবে সাবধান থাকবা আর তান লাগি দোয়া করক্কা। আমরা সবে দোয়া করি আর আল্লাহ তাআলা আমরার মাঝে তানে আরো বেশি বেশি দিন করে রাখতো। আর ইনশাল্লাহ পুরা আসামবাসী তান এক দোয়ার আশাত আসেন আর হামেশা তান দোয়া আমরা মধ্যে থাকতো। আর এখন তাই আমরা লগে ইনশাল্লাহ এখন বইছো মাত্র তাই আমরা লগে দোয়া করবা, সারার লগে সবার লাগে দোয়া করবা। দোয়া করে দেন,
আসামবাসীর নয়নমণি, আসামবাসীর
একটা দোয়া একটা করি আমরা, চলো না তো গিয়ে দোয়া একটা করি।
এখন দোয়া করিয়া দেও না বাজি।
নয়নমণি Ghulam Rabbani, আল্লাহর পীরে কামিল Ghulam Rabbani.
আল্লাহুম্মা আমিন।
আসামবাসীর নয়নমণি, আসামবাসীর নয়নমণি Ghulam Rabbani, আল্লাহর পীরে কামিল Ghulam Rabbani.
আমিন। লা ইলাহা
আসামবাসীর নয়নমণি, আসামবাসীর নয়নমণি Ghulam Rabbani, আল্লাহর পীরে কামিল Ghulam Rabbani.
ওটার একটু ফু দিয়া দিতা। ও নিজে নিজে বুয়াত
আসামবাসীর নয়নমণি, আসামবাসীর নয়নমণি Ghulam Rabbani, আল্লাহর পীরে কামিল Ghulam Rabbani. আসামবাসীর নয়নমণি, আসামবাসীর নয়নমণি Ghulam Rabbani.